হ্যালো গাইস, 11.22 লাইক করো। আমি দেখো কি সুন্দর পুটছে ভাত খেয়ে আর থালা ধুইলি একাই নিজেই, তাহলে থালা ধুতে হবে না। নিজেদের মাকে আর নিজেদের মাকে খাইয়ে দিতে বলবেন না।
বাহ, গুড গুড বয়। তুমি তো সুন্নত পালন করে দিলে আব্বু। বাহ।
ধুতে হবে না তো আর।
কি?
আর ধুতে হবে না তো।
জোরে বলো, শুনতে পাচ্ছি না।
আর তো ধুতে হবে না।
আর ধুতে হবে না? আর ধুতে হবে না?
আর ধুতে হবে না।
বেশ নাও, পানি খাও, হাত ধোও। হয়েছে গো, হয়েছে। ওটা একটু পরে দিচ্ছ পানিটা? কেন দিচ্ছ আব্বু? ও, তুমি ধুয়ে দিচ্ছ? বাহ। হয়েছে, হয়েছে, হয়েছে। হয়েছে।
প্রত্যেক বাচ্চারা নিজে ভাত খাবে আর মাকে খাইয়ে দিতে বলবেন না, আর নিজেই থালা ধুয়ে নিবে। আমি যেমন থালা ধুয়ে নিয়েছি, ও নিজেই থালা ধুয়ে নিবে। আর কোনোদিন বদমাইশি করা যাবে না, নোংরা খাবার খাওয়া যাবে না।